দর্শক, এই মুহূর্তে আমরা শহর মালদা ছাড়িয়ে পৌঁছে গেছি গৌড় মালদায়। এই মুহূর্তে আপনারা দেখছেন দাখিল দরগা। এটি একটি মুসলিম মনুমেন্ট। এটি চোদ্দোশো পঁচিশ সালে তৈরি হয়েছিল। এটা ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, ছোট ছোট লাল ইট দিয়ে তৈরি টেরাকোটা ডিজাইন করা রয়েছে। এটির উচ্চতা একুশ মিটার এবং চওড়ায় চৌত্রিশ দশমিক পাঁচ মিটার চওড়া। এটি চতুষ্কোণাকৃতি, চার কোণে চারটি গম্বুজাকৃতি পিলার রয়েছে এবং মাঝে একটি রয়েছে, মোট পাঁচটি গম্বুজ রয়েছে। এবং চারিদিকটা ভিতরের আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন টেরাকোটা ডিজাইন এবং ছোট লাল ইট দিয়ে তৈরি। gour malda আম ও রেশমের জন্য বিখ্যাত, তার সঙ্গে সঙ্গে রয়েছে এই হিস্টোরিক্যাল প্লেস, ঐতিহাসিক পীঠস্থান যাকে বলা চলে। এই যে দেখতে পাচ্ছেন, এ বাইরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি, যদিও একটা সাধারণ মোবাইল দিয়ে ছবি তোলা, আপনাদেরকে এই যে উপর থেকে দেখানোর চেষ্টা করছি, দেখুন কেমন লাগে। তো গৌড় মালদায় শহরে আসলে অবশ্যই ভিজিট করবেন gour malda. একবার এসেই দেখুন কেমন লাগবে, খুব সুন্দর লাগবে। একটা সারাদিন সঙ্গে নিয়ে আসবেন। আর এই মুহূর্তে দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বারোদুয়ারিতে। গৌড় বারোদুয়ারি, বারোটা দরজা রয়েছে। একে আবার অনেকে বলে থাকেন বড় সোনা মসজিদ। এটা গৌড় মালদায় অবস্থিত, ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া। এটি তৈরি হয়েছিল পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। এটি আপনারা জানেন মালদার বিখ্যাত রামকেলি যে মেলা হয়, সেই মেলা থেকে মাত্র হাফ কিলোমিটার দূরে অবস্থিত। একদম কাছেই বাংলাদেশ বর্ডার রয়েছে। ছোট লাল ইট দিয়ে তৈরি কিছু কালো পাথর, আর সঙ্গে রয়েছে টেরাকোটা ডিজাইন, জিগজ্যাগ করে ডিজাইন করা রয়েছে। এবং এগুলো দিয়েই এই বড় সোনা মসজিদ তৈরি, বা যাকে আমরা বলছি বারো দুয়ারি, বারোটা দরজা থাকার জন্যই এটি সবচেয়ে বড় মসজিদ মালদা গৌড়ের, লার্জেস্ট মনুমেন্ট ও বলা চলে গৌড়ের। এই চারিদিকটা আপনাদের ফাঁকাতে দেখাচ্ছি। এটি এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, তবে সংরক্ষণ চলছে, সংরক্ষণ করে করে রাখা হয়েছে আপনাদের জন্য, যাতে আপনারা গৌড় মালদায় আসলে এই ঐতিহাসিক পীঠস্থান দর্শন করতে পারেন আপনারা। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিও? যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।